আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক। সামনেই তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের দুটি স্কুলের অঙ্কের প্রশ্নপত্র। কারণ অঙ্ক এমন একটি বিষয়, এটির জন্য আমাদের যত আমরা প্র্যাকটিস করতে পারবো ততই ভালো এবং এর প্রতিটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। তোমরা অতি অবশ্যই এই কোয়েশ্চেন পেপার দুটি সলভ করো। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেলে Study For Education-এ। একবার ডেসক্রিপশান বক্সটাও দেখে নিও, সেখানে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক এবং আমার বেশিরভাগ ভিডিওই হয়ে থাকে উত্তর সহ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা দেখে নিই প্রথমে একটি স্কুলের প্রশ্নপত্র। আমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন হবে চল্লিশ নম্বরে। এখানে একের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। অর্থাৎ এখানে সবই যে এমসিকিউ রয়েছে তা নয়, কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এখানে শূন্যস্থান পূরণও রয়েছে। এই অঙ্কগুলো তোমরা অতি অবশ্যই প্র্যাকটিস করো। এই প্রশ্নপত্রটা কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এর থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পেতে পারো। শুধু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট নয়, তোমরা টেস্ট পরীক্ষাতেও কিন্তু বা তোমাদের মাধ্যমিকেও এখান থেকে কমন পেতে পারো। অঙ্কর ক্ষেত্রে যত বেশি অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে পরীক্ষার হলে, তাতে তোমাদের স্পিডও বাড়বে। ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করতে বলা হয়েছে। এরপরে চারের দাগে রয়েছে অংশীদারি কারবারের অঙ্ক। তোমাদের মাধ্যমিকে যে প্রশ্ন মার্ক পাঁচ, ফাইভ মার্কসের যে বড় প্রশ্ন পাটিগণিতে অ্যাটেন্ড করতে হয়, সেখানে আমাদের দুটি অঙ্ক থাকে, তার মধ্যে একটি অঙ্ক তোমাকে করতে হবে। সেখানে আমাদের দুটি অঙ্কের মধ্যে একটি অঙ্ক অংশীদারি কারবার থেকে কিন্তু প্রতি বছরই আসে, সেজন্য ওই অধ্যায়টা কিন্তু খুবই বুঝে তোমাদের কিন্তু প্র্যাকটিস করতেই হবে। এবারে রয়েছে উপপাদ্য। প্রমাণ করো যে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত হবে। তারপরে ছয়ের দাগে রয়েছে একটি জ্যামিতির প্রয়োগ। জ্যামিতির প্রয়োগগুলি তোমাদের উপপাদ্য অধ্যায় থেকেই কিন্তু আসবে। সাতের দাগে রয়েছে সম্পাদ্য পরিবৃত্ত অঙ্কন। আটের দাগে রয়েছে দুটি পরিমিতির অঙ্ক। প্রথমটি হলো লম্ববৃত্তাকার চোঙ থেকে এবং দ্বিতীয়টি শঙ্কু থেকে।
আমরা দেখলাম প্রথম একটি স্কুলের তোমাদের অঙ্কের প্রশ্নপত্র, এবার দেখব দ্বিতীয় আরেকটি স্কুলের অঙ্কের প্রশ্নপত্র। এখানে রয়েছে এমসিকিউ। তোমাদের এমসিকিউ কিন্তু পরিমিতি, জ্যামিতি, পাটিগণিত, বীজগণিত যে কোনো অধ্যায় থেকেই কিন্তু আসতে পারে, কিন্তু তোমাদের অঙ্কের প্রশ্নের ধরন কেমন হয়ে থাকে, তোমরা অঙ্কের প্রিপারেশান কিভাবে নেবে তোমাদের মাধ্যমিকের জন্য, তার উপরও কিন্তু আমার ভিডিও আছে। তোমরা অঙ্কে ভালো নাম্বারের জন্য কিভাবে তোমরা এখন থেকে প্রস্তুতি নেবে সেই ভিডিওর লিঙ্কটা আমি কমেন্টের একেবারে প্রথমে পিন করে দেবো, তোমরা দেখে নিও। তোমরা কমেন্টে গেলেই প্রথমেই সেই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবে এবং সেখানে ক্লিক করলেই তোমরা জানতে পারবে যে তোমরা তোমাদের মাধ্যমিকের জন্য অঙ্কের প্রস্তুতি কিভাবে নেবে। দুয়ে দাগে দেখে নাও প্রশ্নমান দুই, টু মার্কসের প্রশ্ন। তিনের দাগে পাটিগণিতের অঙ্ক। এরপরে চারের দাগের অঙ্ক দুটি বীজগণিত থেকে নেওয়া হয়েছে। প্রমাণ করো যে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শবিন্দু ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। ছয়ের দাগে রয়েছে সম্পাদ্য অন্তর্বৃত্ত অঙ্কন। সাতের দাগে ত্রিকোণমিতি থেকে অঙ্ক, কারণ আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট বা যে কোনো আমাদের যে ইউনিট টেস্ট হয়ে থাকে সেখানে আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস তো রয়েছেই, এবং এর সঙ্গে কিন্তু আমাদের স্কুল তাদের নিজেদের মতো কিন্তু সিলেবাস করতে পারে, স্কুলের হাতে সেই স্বাধীনতা রয়েছে। এবং এখানে দেখো ত্রিকোণমিতি থেকে অঙ্ক দেওয়া হয়েছে সাতের দাগে। আগে স্কুলে প্রশ্নপত্রটা একটু অন্যরকম ছিল এবং এখানে আমাদের সিলেবাসটা আলাদা ছিল। এখানে তোমাদের স্ট্যাটিস্টিক্স রাশিবিজ্ঞানের অঙ্ক তোমরা পাবে। আটের দাগে দেখো রয়েছে পরিমিতি থেকে অঙ্ক। নয়ের দাগে রয়েছে রাশি বিজ্ঞান থেকে অঙ্ক। আজ আমি তোমাদের দুটি স্কুলের অঙ্কের প্রশ্নপত্র দিলাম। অঙ্কগুলি অতি অবশ্যই তোমরা কিন্তু প্র্যাকটিস করো। যে অঙ্কটা তোমাদের করতে অসুবিধা হবে বুঝবে সেই চ্যাপ্টারটা তোমাকে আবার ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং প্রতিটি অধ্যায়ের কষে দেখো তো করবেই, তার সঙ্গে তোমাদের সেই বইতেই, তোমাদের গণিত প্রকাশ বইতেই উদাহরণে দেখবে অনেক অঙ্ক করে দেওয়া আছে, প্রয়োগ বলে, প্রয়োগ ওয়ান, প্রয়োগ টু, এইভাবে কিন্তু অনেক অঙ্ক করে দেওয়া আছে। অতি অবশ্যই সেই প্রয়োগের অঙ্ক করবে। আমাদের মাধ্যমিকে কিন্তু অনেক সময় সেই প্রয়োগ থেকেও কিন্তু অঙ্ক এসে থাকে। আর একবার কমেন্ট বক্সটা দেখে নিও। ভিডিওটি ভালো লাগলে উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।